ইমরান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আপনাদের শোরুমে অ্যাড্রেস?
আমার শোরুমের address Dhaka Rampura Banasree, G block, পাঁচ নাম্বার রোড, হাউস নাম্বার বিশ, শফিক কার সেন্টার। আর এখানে আসলেই পাবেন সব সুন্দর সুন্দর এক্সক্লুসিভ গাড়ি। এক্সক্লুসিভ হলেও গাড়ির দাম কম।
আজকে স্পেশাল কি?
আজকে স্পেশাল হচ্ছে আপনার টয়োটা স্কয়ার দুই হাজার সতেরোর মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা সানরুফ মুনরুফ জিআই প্রিমিয়াম প্যাকেজ। আর গ্রিলটা দেখছেন, একেবারে লেটেস্ট গাড়ি, আনটাচ গাড়ি ভাই, অকটেন দিবেন, একেবারে কোনো সিএনজি এলপিজি গ্যাস কিচ্ছু করা নাই।
এবং অকটেন ভাই, ওকে, সানরুফ মন্ডপ সহকারে ভাই।
জি, আর এবার সবকিছু এটা ডানে বামে কিন্তু সবকিছু অরিজিনাল।
জি জি
এটা ভিতরটাও দেখেন, এই যে সানরুফ মুনরুফ, সামনেরটা মুনরুফ, পেছনেরটা সানরুফ, দুই ডোর পাওয়ার।
জি, সিলিং মনিটর সহ এবং সানরুফ মন্ডপ পাচ্ছেন এইট সিট, এইট সিটের গাড়ি Toyota Noah Esquire এবং তেল লিটার সবচেয়ে চাহিদা।
জি জি, আর এই যে সিট কিন্তু লেদার সিট, আর্টিফিশিয়াল, এটা পরে মানে আফটার মার্কেট, ভিতরেও আছে। পেছনের গ্লাস অরিজিনাল, সিরিয়াল বিশ, বাইশের রেজিস্ট্রেশন।
ঢাকা মেট্রো চ সিরিয়াল হচ্ছে বিশ
এক কত সুন্দর ভাই, দেখছেন গাড়িটা এত সুন্দর পরিষ্কার। মানুষ গাড়ি যে কি অল্প টাকায় যে মানুষ যে কি ধোকা খায় গাড়ি কিনা, দেখেন কত সুন্দর ফ্রেশ গাড়ি। আপনার অল্প টাকা পাইলে গাড়ি কিনতে যান, কেন যে যান এটা আমার দুঃখ। গাড়ি নেবেন এরকম গাড়ি, ফ্রেশ গাড়ি, চাকা এলোরিম দেখলেই আপনার মাথা নষ্ট হয়ে যাবে।
এবং সার্ভিসও ভাবে ভালো, একদম অস্থির।
হুম, অল্প দামের গাড়ি ভালো হয় না।
জি জি, পঁচিশ স্টার্ট এবং মাইলেজ তিপ্পান্ন হাজার।
মাইলেজটা দেখাই দেন ভাইয়া। জি জি হ্যাঁ,
এটা অরিজিনাল মাইলেজ ভাই। Toyota Noah Esquire,
Noah Esquire sunroof moonroof সহ জিআই প্রিমিয়াম প্যাকেজ,
অস্থির গাড়ি
সতেরোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন। এই দেখেন,
এবং সিসি হচ্ছে ভাই দুই হাজার, যেহেতু অকটেন, কোনো হিটিং ইস্যু নাই ভাই, এটা নিশ্চয়তা দিচ্ছেন।
জি হুম, Hundred percent.
এবার আসেন দামে,
এটার হাদিয়া চাচ্ছি আপনার আটত্রিশ লক্ষ টাকা ভাইয়া।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
আপনাদের মোবাইল নাম্বার।
আমার মোবাইল নাম্বার বরাবরের মতন আপনার স্ক্রিনে দেওয়া থাকবে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।